কি হইছে? কি কবা কও?
দেখো বৌদি, তুমি কাজের সময় আইছো, মুই ব্যস্ত মানুষ জানো।
হ, জানি।
ধরো তুমি এই যে মোগো বাড়িখান আইছো, আসলে তোমার এমনি ধরো চা খাইতে আসি, তোমারে মুই কি কমু?
নাও বৌদি, চা খাও।
এবার তুমি ধরো মোর বাড়িতে আইসকে দাঁড়াইলা, তো তোমারে কমু না, বৌদি আসো, বও?
হ্যাঁ, তা তো কবাই।
তুমি তো জানোই বৌদি, মোর কইলে কেউ নাই, না করছি বিয়ে পাতি কিছুই করি নাই। তা ওই বাড়ির ফুটকি, বুঝছো, আইছে। আমি তখন করতে আসছিলাম, বিছনা পাততে আসছিলাম। তা ফুটকি আওনের পর তারে কি কমু? তা বিছনা পাততে আসি, ফুটকি কইছিলাম, ফুটকি, আও হাইলে, বিছনা পাতছি, শুইয়া যাও। তুমি কও, মুই কি অন্যায়টা করছি?
আমি
এর লেগে মেম্বার মোরে মানে মান সম্মান হাটের মধ্যে ফাটাই দিছে।
আচ্ছা।